নমস্কার বন্ধুরা, my rose গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে গোলাপ গাছের একটা প্রবলেম নিয়ে আপনাদের কাছে সব কিছু ডিটেলসে বলবো। তো সেই প্রবলেমটা হচ্ছে আমাদের গোলাপ গাছের নতুন যে কুঁড়িগুলো হচ্ছে সেই কুঁড়িগুলোকে একটা পোকায় কেটে দিচ্ছে। তো আমাদের ফুলটা যখন ফুটছে তখন আমরা দেখতে পাচ্ছি যে অনেক সময় পাপড়িগুলো কিন্তু ছিদ্র ছিদ্র হয়ে আছে। তো একটা ফুল আপনাদের দেখাই, দেখুন এই জায়গায় যে ফুলটা দেখাচ্ছি, তো এর এই পাপড়িগুলো কিন্তু প্রথম দিকে কেটে দিয়েছিল। তারপর আমি তার পরিচর্যা করি এবং এখন মোটামুটি সেই পোকাটার উপদ্রব নেই। বা এই যে দেখুন পুরো কুঁড়িটাকে নষ্ট করে দিচ্ছে একটা পোকায়। তো এইরকমভাবে আমাদের গোলাপ গাছে এখন কিন্তু একটা পোকার উপদ্রব আমরা দেখতে পাবো। প্রত্যেকটা ভ্যারাইটির ক্ষেত্রে এটা আমরা দেখতে পাই না, তবে যেগুলো মোটামুটি একদম রেড যেগুলো কালারের ফুল, তো তার ক্ষেত্রে এটা বিশেষ করেই দেখা যায়। তো এই যে পোকার উপদ্রবটা হচ্ছে তার থেকে কিভাবে আমরা আমাদের গাছকে ভালো রাখবো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে আমরা প্রত্যেক সপ্তাহে কীটনাশক দিই একদম নিয়ম করেই। তো সেখানে থাকে সুপার সোনাটা বা কাকা, সেটা 2 ml, আর তার সাথে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক সেটা থাকে 1 ml। তো এটা আমি আপনাদেরকে দিতে বলেছি। তো এটা দেওয়ার পরেও কিন্তু আমাদের গাছে এই প্রবলেমটা কিছু কিছু ভ্যারাইটির ক্ষেত্রে হচ্ছে। তো এখন আমরা কি করব, কিভাবে লাল যে গোলাপটা সেই গোলাপটাকে কিভাবে আমরা পুরোপুরি রক্ষা করব সেই বিষয়টা নিয়েই বলবো। ফার্স্ট যে কাজটা সেটা হচ্ছে গোলাপ গাছকে ফুল সানলাইটে রাখতে হবে। আপনি কীটনাশক তো দেবেনই, তার সাথে সাথে গাছকে কিন্তু অবশ্যই ফুল সানলাইটে রাখতে হবে। ফুল সানলাইটে থাকলে গাছের পোকা লাগার যে উপদ্রবটা থাকে সেটা অনেকটাই কম হয়। আমরা দেখতে পাবো যে গাছটাতে আমাদের এই ক্ষতিটা করছে তার কিন্তু পাতাও দেখবেন কিছু কিছু জায়গায় এরকম করে ফুটো করে দিচ্ছে, যে পাপড়িগুলো আছে সে পাপড়িগুলোকে ফুটো করে দিচ্ছে এবং সবথেকে বেশি ক্ষতি করে এইরকম যখন কুঁড়ি অবস্থায় থাকে, এই যেমন কুঁড়িটা পুরো একদম কালো হয়ে গেছে, তো এইরকমভাবে বেশি ক্ষতি করে। তো ফুল সানলাইটে গাছ রাখতে হবে। দ্বিতীয় যেটা করতে হবে সেটা হচ্ছে গাছকে ভালোভাবে সকালে এবং বিকেলে স্নান করাতে হবে। স্নান করালে পোকার উপদ্রব অনেকটাই কম হয়। যদি আমরা ফোর্সে কোনো পাইপের সাহায্যে গাছকে একদম স্প্রে করে স্নান করাই, সেক্ষেত্রে অনেকটাই ভালো রেজাল্ট আমরা কিন্তু পেতে পারি। তো এটা করবেন। যদি দুবার কারো পক্ষে সম্ভব না হয়, অবশ্যই একবার তো করতেই হবে, ঠিক আছে। স্নান করানোর ব্যাপারটা একবার করলেও মোটামুটি কাজ হবে, তবে দুবার করলে খুব ভালো হয়। যাদের সময় আছে, যারা ধৈর্য ধরে করতে পারবেন তারা খুব ভালো। 3 নম্বরে যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে কীটনাশক তো দিতে লাগবেই। আমি প্রথমে 1 নম্বর আর 2 নম্বর যেটা বললাম, এগুলো তো সাধারণ একটা পরিচর্যা যেগুলো মোটামুটি আমরা করতে পারবো এবং এটা করলে অনেকটাই কমবে। তবে 100% নিয়ন্ত্রণ করতে গেলে অবশ্যই তাকে কীটনাশক দিতে হবে। তো কীটনাশকের মধ্যে যেটা এখন দিতে লাগবে এটা হচ্ছে এক ধরনের লেদা পোকা, নরম টাইপের পোকা। দেখবেন যে ওই কুঁড়ির মধ্যে বা ওই গাছের পাতার নিচের দিকে একদম ঘুরে বেড়াচ্ছে। তো এই ব্যাপারটার জন্য আমাদেরকে কীটনাশক অবশ্যই দিতে লাগবে। কীটনাশক হিসাবে আমি যেটা দিতে বলবো সেটা হচ্ছে প্রফেনোফস এবং সাইপারমেথ্রিন, ঠিক আছে। প্রফেনোফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আপনাকে দিতে লাগবে। রোগার কীটনাশকটা দিলে পরে কিছুটা দিন কাজ করে, তবে ফুল কাজ যদি করতে হয় তাহলে অবশ্যই প্রফেনোফস সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আপনাকে দিতে লাগবে। তো এটা আপনারা দোকানে গিয়ে বলবেন যে প্রফেনোফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, তো ওরা দিয়ে দেবে। দাম খুব বেশি নয়, মোটামুটি 100 ml 80 থেকে 85 টাকার মধ্যেই পেয়ে যাবেন। 50 ml এর বোতলও পাওয়া যায়, ঠিক আছে। তো এগুলো বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়, টাপগড নামেও পাওয়া যায়, বা আবার অনেক রকমের এর আর কি ব্র্যান্ডের নাম আছে। তো প্রফেনোফস এবং সাইপারমেথ্রিন হচ্ছে এটা মূল কম্পোজিশন। তো এই গ্রুপের কীটনাশক কিন্তু আবার গোলাপ গাছে যদি বেশি মাত্রায় প্রয়োগ করি সেক্ষেত্রে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে বা পুড়ে পুড়ে যাবে। তো প্রফেনোফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধটা কিভাবে দিতে হবে সেটাও একটু বলে দিই। ফার্স্ট, এটা বিকেলের দিকে অবশ্যই কীটনাশকটা দিতে লাগবে এবং যখন আপনি দেবেন ভালোভাবে মাস্ক কিন্তু ব্যবহার করবেন, কারণ তীব্র গন্ধযুক্ত এই কীটনাশক এবং প্রচণ্ডভাবে এটা কিন্তু মাথা ধরিয়ে দেয় যদি আমরা মাস্ক ইউজ না করি। তো মাস্ক পরে কীটনাশকটা দেবেন।
এবং এই কীটনাশকটা দেওয়ার ডোজ হচ্ছে 1 ml 1 litre জলে নিয়ে ভালোভাবে এটাকে স্প্রে করতে হবে, 1 ml। তো এটা 2 সপ্তাহ পর পর দিলে দেখবেন গাছে এই যে প্রবলেমটা হচ্ছে লেদা পোকার, তো এই লেদা পোকার প্রবলেমটা সম্পূর্ণভাবে চলে যাবে। তারপরে আবার যেরকমভাবে আপনারা ইমিডাক্লোরোপিড এবং কাকা বা সুপার সোনাটা গ্রুপের কীটনাশক দেন, তো সেরকমভাবে দেবেন। তবে এই 2 সপ্তাহ আপনাদেরকে ইমিডাক্লোরোপিড এবং ওই কাকা এবং সুপার সোনাটা মিশিয়ে যে স্প্রেটা আমি করতে বলি, তো সেটা বন্ধ থাকবে। তার জায়গায় প্রফেনোফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের এই কীটনাশকটা দেবেন। তো এই কীটনাশকটা দিলে পরে খুব ভালো রকমের কাজ হবে লেদা পোকার জন্য এবং এর দামটাও মোটামুটি ঠিকই আছে। তবে এটা বেশি ইউজ করা যাবে না, ঠিক আছে? কন্টিনিউ গোলাপ গাছে ইউজ করার এটা কিন্তু কীটনাশক নয়। এটা জাস্ট যখন আমাদের এই প্রবলেমটা আসবে তখনই শুধুমাত্র আমরা এটা ইউজ করব। আবার এই প্রবলেমটা যখনই আমাদের বাগান থেকে চলে যাবে তারপরেই কিন্তু আমরা এই কীটনাশক ব্যবহারটা সম্পূর্ণভাবে বন্ধ করে দেব। তাই আমি 2 সপ্তাহ বললাম, 2 সপ্তাহের মধ্যে দেখবেন প্রত্যেকটা গাছ একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে, আর এই কীটনাশকটা কিন্তু দিতে লাগবে না। প্রত্যেকেই এটা ফলো করুন। আর যা যা গাছের প্রবলেম হচ্ছে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে হয়ে উঠুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।